বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
এই যে এই যে এই যে এই যে
এই ভিয়েতনামি সুপার আর্লি কাঁঠাল, এই যে কাঁঠাল গাছটা আমরা আপনাদের দেখাচ্ছি, এর আগের দিন আমার খুবই আফসোস ছিল যে এই গাছটা আমরা আপনাদের দেখাতে পারিনি। ফলন দেখুন, উপরে ফলন আছে, এই সাইডেও কিন্তু আছে। এই ভিডিওটা অনেকে আপলোড করেছে, অনেক নিউজ চ্যানেলও কভার করেছে।
এটার নাম হলো ভিয়েতনাম সুপার আর্লি। এর অ্যাকচুয়ালি সবজি হিসেবে খায়, এটা বছরে তিনবার হয়, ইঁচড় ইঁচড় হিসেবে খায়।
এচোড় এচোড় যেটা
না পাকলে রসালো হয় না, পুরো খাস্তা হয়, সাইজটা বড়, আটা নেই, আটা নেই, এতে আটা খুব কম।
আঠা নেই। আচ্ছা
এরকম ফলন, আর এ পুরো ডাল ভর্তি হয়, সব উপরে টুপরে আছে, পুরো গাছের ডাল সহ হয়।
একটু কাছ থেকে দেখান, হ্যাঁ ফলগুলো কাছ থেকে দেখান, অনেক ফলন আছে।
আর আরও ছিল, আরও ছিল প্রচুর কাঁঠাল ছিল, অনেক কাঁঠাল পেকে গিয়েছে, সেগুলো পাড়া হয়ে গেছে।
আমরা তো লাস্ট টাইমে এসেছি অনেক সময় পরে। আমরা অনেক জায়গায় ভিডিও বানাই, স্ক্রিনে ফটো নেট থেকে ডাউনলোড করে লাগাতে হয়। এখানে সেই সিস্টেমটা আমাদের হয় না, আমাদের এডিট করতে একটু কষ্ট কম হয়, কারণ প্রত্যেকটা গাছে আমরা লাইভ আপনাদের ফল দেখাতে পারি। তো এই কাঁঠালটা যেহেতু এটা রেডি আছে, অনেক কাঁঠাল আছে, আমরা আপনাদের খুবই সুন্দর সেন যে এ তো ভিডিও স্মেল পাঠানো যাবে না, পাঠালে গেলে আমি আপনাদের বলতে পারতাম, কিন্তু খুবই সুন্দর এই কাঁঠালটা আমরা এখন কাটিং করছি।
স্মেলটা কেমন আসছে সেইটা বলেন। না, হুম, একদম গাছ পাকা।
পাকা গাছ পাকা,
এই হচ্ছে কাঁঠাল, আর কাঁঠালের যে স্মেল, সত্যি বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল।
হ্যাঁ কাঁঠাল
ও
খুব সুন্দর কিন্তু এখানে একটা স্মেল, একটা অ্যারোমা আর কি আসছে।
স্মেল,
যেমন বিরিয়ানির হাঁড়ি খুললে একটা অ্যারোমা আসে না, আশেপাশে যারা দাঁড়িয়ে থাকে তারা বুঝতে পারে যে না এখানে বিরিয়ানি বিক্রি হচ্ছে।
আটা পড়ছে এ
তো এই কাঁঠালটাও সেম একই অবস্থা।
এই যে এই যে এই যে এই যে সাবধানে।
এই যে দেখা যাচ্ছে, খুলুন।
আচ্ছা আপনি আপনি টেস্ট করুন, আপনি টেস্ট করুন, আমি এসছি, আপনি টেস্ট করুন।
না, তুল তুলে টেস্ট করো।
আচ্ছা আচ্ছা, আমি প্রথমে খাই নাকি?
হ্যাঁ একদম
এই হচ্ছে কাঁঠাল, ভিয়েতনামি সুপার আর্লি কাঁঠাল। এই দেখতে পাচ্ছ সাইজ, কর সাইজটা বড় হবে, এখান থেকে অর্ধেক স্লাইস হয়ে গেছে। সুপার মিষ্টি দাদা, সুপার মিষ্টি, একদম মিশ্রির মতো মিষ্টি।
একদম
কাঁঠালের কয় কোনো আটা নেই, খুবই সীমিত যে আটা আছে, এই যে জাস্ট এইটুকু আটা। অন্যান্য কাঁঠাল কাটলে মেঝেই রাখা যায় না, সেখানে পর্যন্ত আটা চলে যায়, সেই ব্যাপারটা নেই।
আটা চলে আসে।
আর কগুলো কিন্তু একদম
কেমন টেস্ট?
মিষ্টি, দারুণ মিষ্টি, আর খুব সুন্দর সেন্ট।
দারুণ মিষ্টি।
এই কাঁঠাল খেয়ে বাড়ি গেলে লোক ধরে ফেলবে কেন কাঁঠাল খেয়ে এসছে।
আচ্ছা দাদাকে দিয়ে
ওই দাদা কেটে দূরে দিয়ে আসেন।
কনেন,
ট্রাই করেন। আচ্ছা ওই দাদা আছে, ওনার একটা ট্রাই করিয়ে।
এই যে কাঁঠাল, ঠিক আছে, চলো আমরা একটু সাইডগুলো খুলি, যেহেতু আমরা এখন প্রফেশনাল ওই কাঁঠাল খুলতে বসিনি, রানিং ভিডিও কাটিং হচ্ছে, র ভিডিও।
এই যে এই যে এই যে
এই এই সাইজ, এই এই হচ্ছে কাঁঠালের ক সাইজ, একটু খেয়ে দেখেন না, এই রকম সাইজের কিন্তু আপনারা ক পাবেন।
এটা টেস্ট করেন।
আচ্ছা এই কাঁঠালগুলো তো বড় হবে না, এছাড়া তো একটু বড় হবে।
হ্যাঁ আর।
দাদা আপনার বাড়ি কোথায় আগে শুনে নিই।
আমাদের বাড়ি কাতরে।
কি গাছ নিয়েছেন? আম? আম আম কি কি খান খান, খাদি খাদি কথা বলেন, কি আম গাছ?
আম গাছ নিয়ে এ বারো মাসে আম নিয়েছে।
আচ্ছা আচ্ছা
একটা বছরে দুবার হবে, একটা।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে ভিডিও।